আখালিয়া এলাকার ইনডোর স্টেডিয়ামের উদ্বোধন, GRAND ARENA উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ ও খেলোয়াড়বৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে উদ্দেশ্যে আমার শিবলি ভাই এই GRAND ARENA উদ্বোধন করেছেন, যে উদ্দেশ্য নিয়ে, আল্লাহ যেন ওনাকে সফল করুক। আর আমাদের এলাকার যুব সমাজের জন্য এই স্টেডিয়াম অনেক বড় একটা অবদান রাখবে। মাদকাসক্ত বা বিভিন্ন অপসংস্কৃতি থেকে বাঁচানোর জন্য আমাদের ক্রীড়া, খেলাধুলা করা অনেক দরকার। স্বাস্থ্যর জন্য আমাদের খেলাধুলা দরকার।
উপস্থিত মুরব্বিয়ান এবং যুবক ভাইরা, সবার কাছে আমার সালাম ও শুভেচ্ছা রইল। মূলত এই গ্র্যান্ড এরিনার উদ্যোক্তা আমার ছেলে মাহবুব সাদি। তো এটার ও আবার একটু ক্রীড়া প্রেমিক এবং এই জন্য এটা করা। মূলত আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে সুস্থ বিনোদন চর্চা, আপনারা শুনেছেন আমার পূর্ববর্তী বক্তাদের কাছে, সুস্থ বিনোদন এবং অপসংস্কৃতিমুক্ত একটা সমাজ গড়ে উঠুক, এটাই আমাদের। আর বর্তমান সময়ে তো আপনার ওই যে খেলাধুলা, ক্রীড়ার যে একটা জায়গা ছিল অনেকটা কমে গেছে, এই জন্য ইনডোরের দিকে মানুষ ঝুঁকেছে। তো এটা একটা ব্যায়ামও হয়ে যায়, শারীরিকভাবে ব্যায়ামের দরকার আছে এবং সুস্থ একটা বিনোদন চর্চা হোক। তো আপনাদের সবার সহযোগিতা পেয়েছি, এজন্য অসংখ্য ধন্যবাদ।
আমি ধন্যবাদ জানাই আমার এই পীরের আওলাদ, উনি যে এত সুন্দর উদ্যোগ নিয়েছেন একটা ইনডোর করার জন্য বা করেছেন নিজের অর্থায়নে এলাকার স্বার্থে। আমি ধন্যবাদ জানাই আমার মামা শিবলিক সাদি, এই মাজারের মতল্লি। আমি এখানে যারা উপস্থিত আছেন, আমার ভাই আখতার কাউন্সিলর, গত সিটি কর্পোরেশনে আপনারা দেখেছেন, উনি কাউন্সিলর পদপ্রার্থী ছিলেন এবং আমাদের আরও যারা আছেন এখানে, সবাইকে নাম বলতে পারতেছি না, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকের এই ইনডোর যে, এই যে ফুটবলের একটা খেলার জায়গা করা হয়েছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের এই বর্তমান প্রজন্ম কোথায়ও একটা মাঠ নাই, কোথায়ও একটা যাওয়ার জায়গা নাই, কোথায়ও খেলাধুলা করার মতো কোনো একটা প্লেস নাই। যেহেতু আমাদের এলাকায় সুন্দর একটা প্লেস হয়েছে, পাশাপাশি যারা এই খেলার মাধ্যমে অনেক যুব সমাজ, অনেক অনেকে এই মানুষ অনেক বাদ কামের থেকে, অনেক নেশাগ্রস্ত থেকে এবং বিভিন্ন অপকর্ম থেকে ইনশাআল্লাহ এই খেলার দিকে মনোযোগ দিবে, এলাকার একটা শান্তি শৃঙ্খলা আসবে এবং আমরাও পাশাপাশি সবসময় যতটুকু সহযোগিতা লাগে আমরাও এখানে থাকবো, আসবো, করব। এবং আমি আমার ছোটো ভাই শাহান, ওনাকে ধন্যবাদ জানাই। আমার পীরজাদা হজরত আমার শিবলি সাদি, আমাদের এই মাজারের মতল্লি, এবং সবাইকে ধন্যবাদ জানাই আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্তি করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি অবশ্য ফুটবল প্লেয়ার ও কোচ এবং আমি ফার্স্ট ক্লাস রেফারিও। আমি সিলেট জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং যে এই একাডেমি, এই ইনডোরটা করছে, আমি ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ দিচ্ছি এই কারণে উনি কথাটা ফিনিশ করতে পারেন, আমি বাকিটুকু ফিনিশ করি। যুব সমাজ দিন দিন খালি মাদক আসক্ত, মোবাইলে আসক্ত। খেলাধুলা হলে এগুলা থেকে অনেক মানে রেহাই পায় এবং খেলাধুলা করলে এগুলা থেকে মুক্ত থাকে। খেলাধুলার এটা শারীরিক একটা প্রশিক্ষণ এবং খেলাধুলা করলে মেধা বিকশিত হয়, ছাত্রদের মেধা ঠিক থাকে। আর খেলাধুলা একটা জিনিস হয় যে যেটাকে মানে মাদক থেকে এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। আমাদের বাংলাদেশের ফুটবলের অবস্থা খুব করুণ। তবে বর্তমানে দু চারজন বাইরের প্লেয়ার যেমন হামজা চৌধুরী, সম, আরও কয়েকজন ছেলে আসা, প্লেয়ার আসার পরে বাংলাদেশের ফুটবল কিছু উন্নয়নের দিকে আসে। আমি সিলেট জেলা ক্রীড়া সংস্থা সম্বন্ধে কিছু বলি যে আমাদের সিলেটে ফুটবল খেলা হয় না। যদি সিলেটে ফুটবল খেলা হয় তাহলে বাইরে ফুটবল খেলা হবে। সিলেট স্টেডিয়ামে ফুটবল খেলা হয় না, সুতরাং বাইরে ফুটবল খেলা হয় না। আমরা যখন ছোট ছিলাম গ্রামে গঞ্জে এমন কোনো জায়গা বাকি নেই। এখানে আমার অনেক প্রচুর প্লেয়ার আছে, নাম বললে উনি চিনবে। আবুল কাশেম, মহানগর বিএনপির সভাপতি, আমার ফুটবল প্লেয়ার হাসনাত, এরকম অনেকেই আরও আছে। ইয়েতে কি জানি কয়, জাকির, আমার ফুটবল প্লেয়ার, অনেক প্রচুর বিএনপির, আওয়ামী লীগের অনেক ফুটবল প্লেয়ার আছে আমার, যারা বর্তমানে মানে ইয়ের সাথে সম্পৃক্ত আছে। তবে যেই কোর্স যে করেছে এই জিনিসটা, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। ওনার যদি কোনো ধরনের মানে সাহায্য সহযোগিতা লাগে, আমি জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে ওনাদেরকে যথেষ্ট সহযোগিতা করব। এবং একটা জিনিস মনে রাখবেন, এটা আপনাদের সম্পদ, আপনাদের এলাকার, এটাকে দেখে শুনে রাখার দায়িত্ব আপনাদের। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।